বাংলাদেশ পুলিশে আবেদন করতে আগ্রহী এই ধরনের সকল শিক্ষার্থীদের জানাই অভিনন্দন। আপনারা যারা বাংলাদেশ পুলিশে আবেদন করবেন, আপনাদের প্রয়োজনীয় কি কি কাগজপত্র লাগবে সেই বিষয়ে আমরা আজকে ক্লিয়ারলি আপনাদেরকে ধারণা দিব। সেটি হচ্ছে, বাংলাদেশ পুলিশে আবেদন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল ইকিউরেন্স টেস্ট পিটে আপনাকে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন্স যে জেলার স্থায়ী বাসিন্দা এ নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। প্রথমে আপনাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে এক নম্বরে admit card, physical endurance test, admit card for physical endurance টেস্টের ডাউনলোডকৃত প্রিন্ট কপি, অর্থাৎ আপনি যে আবেদন করেছেন সেই আবেদনের একটি কপি নিয়ে যেতে হবে, সেটি প্রিন্ট করে দুই কপি নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অবলিক সাময়িক সনদপত্রের মূল কপি। যদি সেটা সাময়িক সনদপত্র হয় তাহলে সেটার মূল কপি নিতে হবে, আর যদি শিক্ষাগত যোগ্যতার সনদপত্র হয় তাহলে সেটিকে সত্যায়িত করে নিতে হবে। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। এরপরে হচ্ছে নাগরিকত্ব সনদ, যে জেলার স্থায়ী বাসিন্দা অবলিক জাতীয়তার প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অবলিক সিটি কর্পোরেশনের মেয়র অবলিক পৌরসভার মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য এর নিকট হতে স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি নিতে হবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি অভিভাবকের সম্মতিপত্র, আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র পুলিশ ওয়েবসাইটে প্রদত্ত নমুনা অনুযায়ী করতে হবে। মানে হচ্ছে অভিভাবকের কর্তৃক যে প্রদত্ত সম্মতিপত্র, এটির পুলিশ ওয়েবসাইটে একটি ফর্ম দেওয়া আছে, আপনারা সেই ফর্মে এটি পূরণ করতে হবে। তবে আপনারা চাইলে আমরা সেই ফর্ম নিয়েও একটি ভিডিও এবং ফর্ম আবেদনপত্র ডাউনলোড লিঙ্ক আমরা সেই ভিডিওতে প্রকাশ করব, আপনারা বললে আমরা সেটা করব। এরপরে হচ্ছে প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা অবলিক মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। বিষয়টা ক্লিয়ারলি বুঝতে হবে। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র যদি না থাকে তাহলে প্রার্থীর পিতা অবলিক মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিয়ে যেতে হবে।
এরপরে আছে কি পরিচয়পত্রে, এটা শেষ। তারপরে সাত নম্বরে ছবি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো সত্যায়িতর ব্যাপারে যারা আবেদন করেছে ইতিমধ্যে তোমাদেরকে আর কিছু বলার নেই, আর যারা আবেদন না করেছো তোমাদের জন্য হচ্ছে এটা রিকোয়ারমেন্ট থাকবে, তোমরা সরকারি গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে। তো সত্যায়িতর ব্যাপারটা তোমরা যারা না বুঝো তারা তোমাদের সিনিয়র যারা আবেদন করেছে তাদের সাথে যোগাযোগ করে তোমরা এই সত্যায়িত করে তারপরে নিতে হবে। আট নম্বরে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি অথবা মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে ভারতীয় তালিকার সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড মূল কপি নিতে হবে। এরপর হচ্ছে নয় নম্বর ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠার প্রার্থীদের ক্ষেত্রে প্রমাণক স্বরূপ তাদের রাজা অবলিক ক্ষুদ্র নিগোষ্ঠী প্রধান অথবা জেলা প্রশাসক অথবা উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি নিয়ে যেতে হবে। তো শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সুবর্ণ নাগরিক কার্ড মূল কপি নিতে হবে। তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র নিতে হবে। চাকরিজীবী প্রার্থীদের অনুমতিপ্রাপ্ত অনুমতিপত্র, সরকারি অথবা আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিতে প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র নিয়ে আসতে হবে। এটি হচ্ছে তোমরা যারা পুলিশে আবেদন করবে তোমাদের হচ্ছে কাগজপত্র কি কি লাগবে সেই বিষয়টি আমরা ক্লিয়ার করে দিলাম। তোমরা যারা আবেদন করবা অবশ্যই এই কাগজপত্রগুলো সঙ্গে নিয়ে এবং কাগজপত্রের যে রিকোয়ারমেন্ট দেওয়া সেগুলো অনুকরণ করে তোমরা হচ্ছে আবেদনটি কমপ্লিট করে কাগজপত্র সহ তোমরা সেখানে মাঠে উপস্থিত হতে হবে। এই ছিল আমাদের পুলিশ আবেদনে কাগজপত্রের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যারা আমাদের সঙ্গে কন্টিনিউ করছো তোমাদেরকে অভিনন্দন, আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখছি। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।